তাহের ভাইকে অনুরোধ করব, তাকে আহ্বান জানাবো, তাহের ভাই আপনি সুস্পষ্ট করে বলুন কোন কোন উপদেষ্টা রাজনৈতিক দল এজেন্ডা বাস্তবায়ন করছে। এখানে আমি আপনার ভাষায় বলবো, নো হাঙ্কি পাঙ্কি। তাহের ভাই, আপনাকে সুস্পষ্ট করতে হবে কারা কারা রাজনৈতিক দল এজেন্ডা বাস্তবায়ন করছে। এখানে কোনো হাঙ্কি পাঙ্কি করার সুযোগ নাই। আবার এমনও দেখতে পাচ্ছি কিছু গুঞ্জন গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, একেবারে ফেলে দেওয়ার মতো না, যে উপদেষ্টাদের মধ্যে নাকি কেউ কেউ নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমরা আহ্বান জানাবো, উপদেষ্টাদের মধ্যে যদি কেউ নির্বাচন করতে চান, রাজনীতি করতে, এই সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতা ছেড়ে দিয়ে জনগণের কাতারে নেমে এসে আপনার নির্বাচন আপনি করতে পারেন। কিন্তু আপনি এখানে সরকারের প্রদত্ত ক্ষমতা ব্যবহার করে, অর্থ ব্যবহার করে আপনি আপনার নির্বাচনী মাঠ গোছাবেন, এভাবে করে অন্যদের লেভেল প্লেইং ফিল্ডকে ক্ষতিগ্রস্ত করবেন, এই সুযোগটা আমরা দেব না। যদি এমনটা হয়ে থাকে, আমরা দেখতে পাই যে বর্তমানে এক্সিস্টিং কোনো উপদেষ্টা নির্বাচন করছে এবং তার সেই নির্বাচন করার জন্য যে অর্থ দরকার বা যে ক্ষমতা দরকার সেটা এই ইন্টারিম থেকে নিচ্ছে, তাহলে কিন্তু এর ফলাফল অত্যন্ত ভয়াবহ হবে। জনতার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। জনতার ম্যান্ডেট নিয়ে আপনাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে আপনাদের নির্বাচনী মাঠ গোছানোর জন্য নয়। সুতরাং যারা নির্বাচন করবেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের মাঠ গোছানোর জন্য আপনাদেরকে উপদেষ্টা বানানো হয় নাই। তো এই বিষয়গুলো নিয়ে এটা ছিল আমাদের আনুষ্ঠানিক একটা প্রতিক্রিয়া। তো এই প্রতিক্রিয়ার প্রেক্ষিতে আমরা ভবিষ্যতে আরো বেশ কিছু পরিকল্পনা নিয়েছি, যে মাঠ পর্যায়ে কিছু কর্মসূচি আমাদের রয়েছে।